সুপ্রিয় দর্শক, এমকে পাওয়ার চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আবারও আমাদের নতুন ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে অনলাইন ইউপিএস নিয়ে। আসলে এই অনলাইন ইউপিএসটা হচ্ছে কিসের জন্য এবং এটা লোড ক্যাপাসিটি কত, এ বিষয়ে কথা বলবো। যারা একটা পিসি লোড দিয়ে চালান, লগে কিন্তু একটা ফ্যান চালানো দরকার, তারা কিন্তু এই বারো ভোল্টের ইউপিএসগুলো নিয়ে একটা পিসি চলে, কোনো কিন্তু ফ্যান চলে না। শুধু তাদের জন্যই কিন্তু এই ইউপিএসগুলা এপিসি অনলাইন ইউপিএস ছয়শো পঞ্চাশ ভি এটা, আর এটা লোড ক্যাপাসিটি হচ্ছে চারশো ওয়াট, ঠিক আছে। আপনারা কিন্তু একটা পিসির লগে যদি লগে একটা সিলিং ফ্যান চালাইতে চান তাও কিন্তু পারবেন এই ইউপিএসটার সাহায্যে, কারণ এটা লোড ক্যাপাসিটি হচ্ছে চারশো ওয়াট। আবার আপনাদের একটা কম্পিউটারের লোড হচ্ছে তিনশো ওয়াট, আরও একশো ওয়াট কিন্তু পড়ে থাকে। আপনারা কিন্তু একটা সিলিং ফ্যান লোড দিয়ে চালাইতে পারবেন একসাথে। এবং যারা বাসা বাড়িতে দুই রুমে দুইটা সিলিং ফ্যান আছে কিন্তু বারো ভোল্টের ছয়শো পঞ্চাশ ভি ইউপিএসগুলো দিয়ে কিন্তু চলে না, ওগুলো দিয়ে একটা সিলিং ফ্যান চলে। আর এই এপিসি অনলাইন ইউপিএসটা দিয়ে কিন্তু আপনারা দুইটা রুমে দুইটা সিলিং ফ্যান লোড দিয়ে চালাইতে পারবেন। আর হচ্ছে বিশ ওয়াট বা দশ ওয়াট করে দুই থেকে তিনটা লাইট এবং একটা এলইডি টিভি লোড দিয়ে সুন্দরভাবে চালাইতে পারবেন। আর এই ইউপিএসটা কিন্তু আমরা সংগ্রহ করছি বড় বড় গার্মেন্টস লডের মাধ্যমে, কিন্তু এই ইউপিএসগুলো আমরা আনছি। আনার পরে মালগুলো চেক করছি, চেক করার পরে হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু আপনাদের মাঝে এই মালগুলো আমরা দিয়ে থাকি। আর যাদের বাসায় সোলার ব্যাটারি আছে তারা কিন্তু এই ইউপিএসের সাহায্যে দুইটা সিলিং ফ্যান, দুই থেকে তিনটা লাইট, একটা এলইডি টিভি লোড দিয়ে চালাইতে পারবেন। কারণ আপনার ব্যাটারিতে কিন্তু চার্জ হবে না। এই এপিসি কোম্পানির ইউপিএস দিয়ে বড় কোনো ব্যাটারিতে চার্জ হবে না, এটার ভিতরে যে ছোটো ব্যাটারি থাকে শুধু ওইটাতে চার্জ হবে, ঠিক আছে। আর আউটপুট সকেটগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে চারটে আউটপুট লাইন আছে এবং এসি কটের লাইন আছে। এবং পিস থেকে কিন্তু আপনারা ওয়াইফাই লাইনও দিতে পারবেন যারা কম্পিউটার ইউজ করেন। এখানে আপনাদের এই যে পিস পিসি লাইন কিন্তু খুব সুন্দরভাবে দেওয়ার সংযোগ আছে। যাদের এই মালগুলো লাগবে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পরে হচ্ছে আপনি কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এগুলো যে ইউপিএস দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে অফলাইন ইউপিএস, আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব অনলাইন ইউপিএস। এপিসি কোম্পানির ছয়শো পঞ্চাশ চারশো ওয়াট লোড ক্যাপাসিটি, ঠিক আছে। এগুলো যারা পিসি চালায় তারা তাদের জন্য কিন্তু খুব শক্তিশালী একটা ইউপিএস লাগে। এই ইউপিএসটার কিন্তু অনেক শক্তিশালী। আর এটার ভিতরে যে ট্রান্সফর্মারটা আছে, এই ট্রান্সফর্মারটা হইতাছে পুরোটাই তামার, পুরোটাই তামার কয়েল। এর জন্য কিন্তু লোড ক্যাপাসিটিটা বেশি দিয়েছে কোম্পানি, চারশো ওয়াট লোড ক্যাপাসিটি। তারপরে হচ্ছে এই ইউপিএসটা দিয়ে কিন্তু আমি আপনাকে একটা ফ্যান চালিয়ে দেখাবো, ঠিক আছে। এবং কত ওয়াট লোড নেয়, চারশো ওয়াট লোড দিলে বন্ধ হয়ে যায় না চলে, এটাও দেখাবো। চলুন আমরা এখন একটা মাল খুলে চেক করব, চেক করে দেখব যে এই মালটা দিয়ে কি লোড নিবে কি না। আর পিছনে কিন্তু এখানে লেখা আছে ছয়শো পঞ্চাশ বিয়ে দুইশো বিশ দুইশো বিশ ভোল্ট আউটপুট এবং ইনপুট, ঠিক আছে, চারশো ওয়াট লোড ক্যাপাসিটি কোম্পানি থেকে কিন্তু ওটা লিখে দিয়েছে। এবং কোম্পানির যে একটা স্টিকার আছে মালের গায়ে, ওই স্টিকারটাও কিন্তু এখনও খোলা হয়নি। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারি সংযোগ ইউপিএস এর নিচে, ঠিক আছে। আমরা এখন এই বারো ভোল্টের একটা ব্যাটারি দিয়ে ইউপিএসটা রান করব। রান করার পরে হচ্ছে দেখব যে এটা কত ওয়াট লোড নেয়, কি আসে বিষয়। আমরা ব্যাটারি কানেকশন দিছি, একবারের জায়গায় দশবার দেখে লাগাইতে হবে। ব্যাটারি কানেকশন যদি উল্টা পাল্টা লাগান সেকেন্ডের ভিতরে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই সুইচটার সামনে এক সেকেন্ড চাপ দিয়ে ধরে থাকলে কিন্তু এটা অন হয়ে যাবে, ঠিক আছে। এটা অন হয়েছে, আমি এখন আউটপুট দিয়ে দেখবো যে এটা কত ওয়াট লোড নেয়। দেখেন ভিতরে আসলাম, এই যে এখানে কিন্তু এই সকেটের সাহায্যে কিন্তু এখন আউটপুট নিব, ঠিক আছে। এখানে কিন্তু zero zero watt load capacity আমরা এখন লোড দিব। এই যে দুইশো ওয়াট লোড দিছি, এখন আরও একশো ওয়াট লোড দিব এখানে। এই যে তিনশো লোড দিছি, ঠিক আছে, তিনশো ওয়াট কিন্তু চলতেছে, তিনশো, এখন একশো বন্ধ করে দুইশো দিব। এই যে দুইশো পাক্কা চারশো ওয়াট চলতেছে। পাঁচশো ওয়াট লোড দিলেও কিন্তু এই ইউপিএসটা বন্ধ হবে না। আমরা এখন পাঁচশো ওয়াট লোড দিয়ে দেখবো যে বন্ধ হয় কিনা। দেখেন এখানে পাঁচশো ওয়াট লোড দিয়ে আমরা চালাইতেছি, ইউপিএসটা কিন্তু ওভারলোড দেয়নি, তার মানে কি এটা পাঁচশো ওয়াট লোডও আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এপিসি কোম্পানির মালগুলো কিন্তু লোড ক্যাপাসিটি বেশি, আর এই মালগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাটারি দিয়ে চালাইলাম, আর সামনে কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাটারি দিয়ে চালাইতেছি, ব্যাকআপ মোড, হ্যাঁ ব্যাকআপ অন ব্যাটারি, ঠিক আছে। এখন আমরা কারেন্ট দিব ইউপিএসটাতে, কারেন্ট দিয়ে দেখব কারেন্ট পাই কি না, কেন এগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসছি। এই যে এখানে আমরা এখন কারেন্ট দিব, ঠিক আছে। সামনে কিন্তু কারেন্ট পাইছে, দেখেন সবুজ বাতি জ্বলছে, এটা হচ্ছে ইনপুট, ঠিক আছে। আর আমরা কিন্তু এই ইউপিএসটা দিয়ে আমি ফ্যান চালিয়ে দেখানোর কথা বলছিলাম, আমরা এখন একটা ফ্যান চালিয়ে দেখব যে ইউপিএস দিয়ে কি সত্যি ফ্যান চলবে কি না। অনেকেই বলে যে ভাই ইউপিএস দিয়ে ফ্যান চলে না, ইয়ে ফ্যান আস্তে আস্তে ঘুরে, শুধু তাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি একটা ফ্যান চালিয়ে দেখবো যে ফ্যান আস্তে ঘুরে নাকি, ঠিক আছে। এই যে আমি এখন ফ্যানের লাইনটা দিতেছি, এই ফ্যান আর সিলিং ফ্যান কিন্তু দুইটাই একই একই ওয়াট, ঠিক আছে, কিন্তু এটা হাই স্পিড ফ্যান, সিলিং ফ্যানের থেকেও কিন্তু বেশি ওয়াট খায়। আমরা এখন এটা চালিয়ে দেখবো যে ইউ ইউপিএসটা দিয়ে কিন্তু আমরা এখন এই ফ্যানটা লোড দিব। এখানে লুজ কালেকশন পাইছে, হ্যাঁ এই যে দেখতেই পাচ্ছেন ফ্যানটা কিন্তু খুব সুন্দর চলতেছে। এপিসি কোম্পানির মালগুলোতে কিন্তু আউটপুট লোড একবারে একশোতে একশো আছে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই ইউপিএসের সাহায্যে এই ফ্যানটা লোড দিছি, ঠিক আছে। আপনারা কিন্তু এরকম দুইটা ফ্যান চালাইতে পারবেন একসাথে, এবং এটার প্রাইস থাকবে যারা এক পিস করে নেবেন তাদের জন্য পনেরোশো টাকা, এবং যারা পাইকারি রেটে মাল নেবেন তাদের জন্য মাত্র চোদ্দোশো টাকা করে পড়বে, ঠিক আছে। আর আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর বাইপাস বাসন সড়ক। আজকের ভিডিওটা এই পর্যন্ত।